রাইজিং কল্যাণীর উদ্যোগে দু হাজার পঁচিশ ভোজ উৎসব আমরা আগামী আঠাশ তারিখ থেকে আঠাশে জানুয়ারি আইটিআই মাঠে শুরু হচ্ছে দ্বিতীয় পর্ব ভোজ, দ্বিতীয় বছর ভোজ উৎসবের কল্যাণী ভোজ উৎসব দু হাজার পঁচিশ। আসুন, দেখুন, খান আর গান শুনুন।
শুরু হতে চলেছে কল্যাণী ভোজ উৎসব দু হাজার পঁচিশ। সেজন্য রবিবার কল্যাণীর বিভিন্ন মায়েদেরকে নিয়ে কুকিং কম্পিটিশন আয়োজিত হলো। কি বলেছেন সেই কম্পিটিশনে আসা বিচারক মণ্ডলী এবং প্রতিযোগীরা, শোনাবো আপনাদের।
Renowned YouTuber Tanyashikha Mukherjee.
এটা টেস্ট কেমন লাগলো?
টেস্ট ওয়াইজ ভেরি গুড এবং ক্রাঞ্চিনেস আছে, তার সাথে সল্ট অ্যান্ড যে মানে যেটা থাকার দরকার স্বাদ, এটা কিন্তু অসম্ভব ভালো। হুম, সফটনেস আছে। আর যেটা করতে চেয়েছে বার্ড নেস্ট, সেই বার্ড নেস্টের plating plating was very good, সবকিছু খুব সুন্দর।
তো আজকে কত রকমের রান্না আপনি খেলেন?
আজকে অনেক রকমের রান্না খেলাম। প্রথমে আমরা শুরু করেছি মিষ্টি আইটেম দিয়ে, মিষ্টি তার সাথে পিঠে পুলি। মিষ্টিগুলো এক একজন এক এক রকম ভাবে বানিয়েছে, ভীষণ সুন্দর। আর কেউ পুলি পিঠে, কেউ পাটিসাপটা, কেউ ভাপা পিঠে, কেউ বেকড রসগোল্লা, প্রত্যেকের আইটেমই ভীষণ ভালো হয়েছে। তার মধ্যে কম বেশি তো আছেই। আর তার আইটেম, ভেজ আইটেম যেটা খেয়েছি, একটা হচ্ছে গন্ধরাজ আহ মোচার ভাপা, সেটা ভীষণ ভালো লেগেছে আমার। মানে গরম ভাত দিয়ে আর কি নিরামিষ রান্না হিসেবে সেটা ভীষণ ভালো। আর নন ভেজের মধ্যেও এক একজন এক এক রকম আইটেম বানিয়েছে, প্রত্যেকের আইটেমই ভীষণ সুন্দর। এবার কম বেশি আছে।
একটা নাম হচ্ছে চিকেন ফ্র্যাঙ্কাইজ ফ্রেঞ্চ ডিশ। তা আজকে আমি এই ডিশটা করে নিয়ে এসেছি, যেহেতু এটা হেলদি ব্রেকফাস্ট হিসাবে ওরা নেয়, তাই আমাদের দেশেও যাতে এরা সবাই এটা ট্রাই করতে পারে, তার জন্য আজ বিচারকদের সামনে আমি এই রান্নাটি আজকে উপস্থাপন করেছি। বিচারকদের ইয়েতে মানে কথাতে তাদের প্রত্যেকটা তিনজন বিচারক ছিলেন, তাদের প্রত্যেকেই ডিশটা খুব ভাবে প্রেফার করেছে এবং তাদের খুব ভালো লেগেছে যে ব্রেস্ট চিকেন ব্রেস্ট যে এত জুসি হতে পারে, সেটাই তাদের কাছে সবচেয়ে ইয়ে ছিল। এটা আমার কাছে একটা বিরাট পাওনা যে আমার তৈরি ডিশ তাদের ভালো লেগেছে।
তিনি
আমি আজকে বানিয়েছি ডেজার্ট নিয়েছিলাম, আহ, গোলাপ পিঠে বানিয়েছি যেটা ওটস দিয়ে তৈরি, আর সাথে সুজির পায়েস, আহ, সুজি না সরি, সুজির চুষির পায়েস।
বিচারক মন্ডলী এখানে আহ, অনুষ্ঠানটা দেখতে এসে কেমন লাগছে আপনার?
ভীষণ সুন্দর লাগছে, কারণ এতদিন তো আমরা দূরদর্শনের মাধ্যমে বিভিন্ন কলকাতাতে এই- এই উৎসব বহুদিন ধরেই শুরু হয়েছে, আমরা দেখতে পেয়েছি, কিন্তু আজ কল্যাণীতে আমরা আমি কা- কল্যাণীরই পাশে কাঁচরাপাড়াতে থাকি, তা এত সামনাসামনি এত সুন্দর একটা উৎসব মানে আয়োজন মানে হয়েছে বলে আমি নিজেকে ভীষণ গর্বিত বলে মনে করছি কল্যাণী কাঁচরাপাড়ার মানুষ হিসাবে, যে আমরা উম, এখানে মানে এই প্রতিযোগী হিসাবে এসেছি। অনেক আমার পাশাপাশি অনেকে এসেছে, আমি অডিয়েন্স, ভীষণ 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 আনন্দ লাগছে।